ছট পুজো 4 দিনের মহাপর্ব। কিন্তু জানেন কি এই কঠিন ব্রত শুরু হয় কিভাবে? এটি শুরু হয় এক অদ্ভুত নিয়ম দিয়ে, যার নাম নহায় খায়। শুনতে সাদামাটা, কিন্তু এর গুরুত্ব বিশাল। নহায় খায়ের সহজ অর্থ হলো নদী বা পুকুরে স্নান করে নিজেকে পবিত্র করে প্রথম আহার গ্রহণ। এটা কোনো সাধারণ খাবার নয়। এই দিনের আহার হলো ব্রতের প্রথম পদক্ষেপ, উপবাসের জন্য শরীর ও মনকে তৈরি করার প্রক্রিয়া। একবার ভাবুন তো, 36 ঘন্টার কঠিন নির্জলা ব্রত শুরু হচ্ছে এই খাবার খেয়ে। তাহলে কি থাকে এই থালায়? এই দিনে তৈরি হয় সম্পূর্ণ সাত্ত্বিক লাউ ভাত বা কাদ্দু ভাত এবং ছোলার ডাল। কি অবাক হচ্ছেন, তাই তো? ভাবছেন লাউ কেন? কারণ এটি হলো সর্বাধিক শুদ্ধ এবং হালকা খাবার, যা ব্রতের আগে শরীরকে রাখে শান্ত। রান্নায় ব্যবহার করা হয় না পেঁয়াজ, রসুন, এমনকি সাধারণ নুনও নয়। ব্যবহার করা হয় সৈন্ধব লবণ, যাতে শুদ্ধতার কোনো কমতি না থাকে। এই খাবার খেয়েই ব্রতী সংকল্প নেন, এটি শুধু খাবার নয়, এটি হলো ভক্তি ও আত্মসমর্পণের ভিত্তি। নহায় খায়ের মাধ্যমে শুদ্ধতা এনেই শুরু হয় মা ছাট্টি এবং সূর্য দেবতার আরাধনা।